আমরা দীর্ঘদিন পরে আমাদের ঢাকা কলেজের প্রিয় ভাইয়েরা আমরা এখানে একত্রিত হয়েছি। আসলে সত্যি আজকে একটা আনন্দের বিষয়। দীর্ঘদিন পরে আমরা সবাই কর্মব্যস্ততা, রাজনৈতিক ব্যস্ততা, সামাজিক ব্যস্ততা সকল কিছুর ঊর্ধ্বে উঠে আজকে আমরা ঢাকা কলেজের যারা এখানে উপস্থিত হয়েছি, আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ঢাকা কলেজের বন্ধুরা, ভাইয়েরা সবাই বাংলাদেশের যে যেখানেই থাকি, পৃথিবীর যে প্রান্তেই থাকি, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা ঢাকা কলেজের ছাত্র। আমরা ঢাকা কলেজের আমাদের এই বন্ধন আমাদের চিরদিন এটা অটুট থাকবে। আমরা সবাই সকলের পরিপূরক হয়ে ইনশাল্লাহ ভবিষ্যতে প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়াবো, পাশে আছি সেই প্রত্যাশা করছি। এবং আপনাদের সবাইকে আমাদের সকলের সাথে সকলের যেন একটা বন্ধনের আবদ্ধে আমরা লিপ্ত থাকতে পারি এবং এইটাই তার যাত্রা শুরু। এবং ভবিষ্যতেও আমরা সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে এই দেশ এবং জাতির জন্য সবাই ঐক্যবদ্ধ থেকে কাজ করব ইনশাল্লাহ।
আমার নাম কামাল আনোয়ার আহমেদ, dhaka college প্রাণীবিজ্ঞান বিভাগের আমি একজন ছাত্র। আমি তাছাড়া ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম, জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক এবং আহ্বায়কের দায়িত্ব পালন করেছি। আজকে দীর্ঘ প্রায় 15-20 বছর পরে একসাথে হয়েছি। আসলে আজকের এইখানে যেখানে বসে রয়েছি মনে হচ্ছে যে আমরা আসলে ঢাকা কলেজের ক্যাম্পাসেই আমরা প্রাণবন্তভাবে আমাদের।
ছেড়ে দেওয়ার অনুরোধ করছি।
85 দিবে স্লোগান তারপরে সবাই স্টেজের ধারণ ক্ষমতা থেকে বেশি লোক উঠলে এটা ভেঙে যেতে পারে। আমি অনুরোধ করব সুযোগ দেন, আপনাদের আছে সুযোগ দেন, আপনারা একটু সাইড দেন, আপনারা লাইন দিবেন।
সবাই আমরা ডিসিপ্লিন মতো সুন্দরভাবে সবাই আমরা এটা উপভোগ করব। dhaka college ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাবে। ঢাকা কলেজের ক্লাব ইনশাল্লাহ আমাদের এবং এই ব্যাসটা যারা সবাই রাখবেন, যারা দয়া করে ব্যাসটা, কারণ যেহেতু আশেপাশে অনেকে ব্যাস তারা অনেকে ঢুকে যেতে পারে, আমরা ঢাকা কলেজের আইডেন্টিটির জন্য এই ব্যাসটা করেছি। আপনারা সবাই এখানে এই ব্যাসটা লাগিয়ে থাকবেন। আমরা নামাজের পরে আমাদের লাঞ্চের ব্যবস্থা আছে, সেই লাঞ্চ করবো। আর প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের উদ্দেশ্যে আবারও বলি, দয়া করে কেউ আপনারা প্যাকেট ছাড়া যাবেন না। আমাদের পর্যাপ্ত প্যাকেট আছে, আপনাদের আছে, সাংবাদিক ভাইদের, রিপোর্টার ভাইদের আছে, ড্রাইভারদের জন্য ব্যবস্থা করা হয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঢাকা কলেজের সাবেক ছাত্রদের আয়োজনে আজকের এই বোট ক্লাবে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আগত ঢাকা কলেজের সাবেক সকল শিক্ষার্থীকে জানাই অভিনন্দন। আজকের এই মিলন মেলা দীর্ঘদিন পরে আমাদের মধ্যে একটি আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে শুরু এবং শেষ হবে। সবার উপস্থিতিতে ঢাকা কলেজের আমাদের সেই শিক্ষা জীবনের, ক্যাম্পাস জীবনের স্মৃতিগুলি স্মৃতিচারণ হবে বলে আমি মনে করি এবং আজকের প্রোগ্রাম সফলভাবে শেষ হবে এই প্রত্যাশাই করছি। আমি মনিরুজ্জামান গাজী মানিক, সাবেক সভাপতি, dhaka college ছাত্রদল।
আজকে দীর্ঘদিন পরে আমরা ঢাকা কলেজের সাবেক ছাত্রদের একটি ঈদ পুনর্মিলন অনুষ্ঠান করতে পারছি। আমরা সকলে আনন্দিত এবং উচ্ছ্বসিত। আমরা চাই এই যে dhaka college, আমরা ঢাকা কলেজের যে ঐক্য, ঢাকা কলেজের যে মেলবন্ধন, এটি অটুট থাকবে এবং dhaka college অতীতেও বাংলাদেশের বিভিন্ন সেক্টরে, বিভিন্ন সংকটে, বিভিন্ন সমস্যা, বিভিন্ন সময়ে বা dhaka college যেভাবে বাংলাদেশের জাতির গঠনের কাজে অগ্রণী ভূমিকা পালন করেছে, আগামী দিনেও বাংলাদেশ পুনর্গঠনের যে কাজ শুরু হয়েছে সেই পুনর্গঠনে dhaka college তার ঐতিহ্যগতভাবেই তার অবস্থান সুদৃঢ় রাখবে এবং ঢাকা কলেজের পক্ষ থেকে ঢাকা কলেজের সাবেক ছাত্ররা তাদের নিজ নিজ অবস্থান থেকে কাজ করে যাবে। আমি মোহাম্মদ শফিকুর রহমান মিঠু, আমি ঢাকা কলেজের ইংরেজির ছাত্র। আমি dhaka college ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ছাত্রদলের।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার প্রাণপ্রিয় প্রাক্তন সহপাঠী ও সতীর্থ ভাইরা, আজকে আমরা এই যে ঈদ পুনর্মিলনীর জন্য ঢাকা বোট ক্লাবে উপস্থিত হয়েছি এবং এখানে একটা উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়েছে এবং সফলতার সাথে আমাদের নেতৃবৃন্দের দক্ষ পরিচালনায় সফলভাবে সম্পাদিত হবে বলে আশা করছি এবং প্রাক্তন ছাত্র পরিষদের উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করছি। আমি খান এমদাদুল হক মিন্টু কামাল পরিষদের সাবেক সাংগঠনিক সম্পাদক, ঢাকা কলেজ ছাত্রদল। ধন্যবাদ। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমান রাহিম। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল dhaka college শাখার সাবেক নেতৃবৃন্দের আজকে ঈদ পূর্ণ মিলন অনুষ্ঠান। আজকে আমরা ঈদ পূর্ণ মিলন অনুষ্ঠানের যে আয়োজন দেখতে পাচ্ছি তা সত্যি ঈদ পূর্ণ মিলনী আজকে ঈদের মধ্যে মনে হচ্ছে। সবাইকে দেখে এই বোট ক্লাবে সবাই উপস্থিত হবেন। আমাদের সিনিয়র জুনিয়র বর্তমান যারা আছেন সবাই আজকে একসাথে অনুষ্ঠান করব, আনন্দ করব। দেশবাসীর কাছে দোয়া চাই আগামী দিনে যেন আমরা সুন্দরভাবে দেশ করতে পারি, সেই আশাবান প্রত্যয় রেখে তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের ঢাকা কলেজের সাবেক ছাত্রদল নেতৃবৃন্দের পূর্ণমিলনী অনুষ্ঠান বোট ক্লাবে অনুষ্ঠিত হচ্ছে। আমরা ঢাকা কলেজের সাবেক ছাত্র নেতারা যারা দীর্ঘ সময় একসাথে ছাত্র রাজনীতি করেছি, আমরা সবাই আজকে একত্রিত হয়ে এখানে আমাদের সাবেক নেতৃবৃন্দ রয়েছে যারা এখন সাবেক ছাত্রনেতা থেকে জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিচ্ছেন। এরকম অসংখ্য নেতৃবৃন্দ আমাদের মাঝে এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা এই অনুষ্ঠান থেকে বলতে চাই, আগামী রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করে এই দেশকে দারিদ্র্য বিমোচন করব এবং অসহায় দরিদ্র মানুষের উন্নয়নে আমরা কাজ করব। এটি আমাদের আগামী দিনের প্রত্যাশা।
রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল dhaka college শাখার সাবেক নেতৃবৃন্দের আয়োজনে আজকে বোট ক্লাবে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজকে আমাদের মূল আলোচ্য বিষয় যেটি, আজকে এই প্রাণ চঞ্চল পরিবেশে একটাই আমাদের কর্মকাণ্ড, আমাদের জাতীয় নেতা জনাব তারেক রহমানের সেই 31 দফা কর্মসূচি পালন এবং সেই সব জনগণের সম্পৃক্ততা নিয়ে আজকে আমরা কাজ করব। ইনশাল্লাহ আগামী দিনে তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরবে, এই আশাও ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান এদেশের যুব সমাজের আইকন, বাংলাদেশের সমস্ত মানুষের যিনি গণতন্ত্রের প্রবক্তার একমাত্র সুযোগ্য সন্তান, তার একটি দফা বাস্তবায়নের লক্ষ্যে তিনি যে যুদ্ধ করে যাচ্ছেন, যে বার্তা আমাদের পৌঁছে দিয়েছেন, আমরা তরুণ সমাজ থেকে শুরু করে মহামান্য জনসাধারণ এটা যদি বাস্তবায়িত হয় তাহলে এদেশের মানুষের, সমস্ত মানুষের, ধনী গরিব আপামর প্রত্যেকটা জনগণ এর সুযোগ সুবিধা পাবে, মানে উন্নয়ন হবে, কল্যাণকর হবে, মানুষ ভালো থাকবে এবং ফ্যাসিস্ট সরকারের মুক্ত হয়ে বাংলাদেশ যে চেয়েছিল সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, সেটা বাস্তবায়িত হবে। আমরা সেটাই চাই। তার আমরা একত্রিত বাস্তবায়নের লক্ষ্যে আমরা যুদ্ধ করে যাব, সংগ্রাম করে যাব। এটা প্রতিষ্ঠিত হলে এদেশে মানুষের কল্যাণ হবে, এদেশে মানুষ শান্তিতে থাকবে।
আমার dhaka college সাবেক ছাত্রদের ঈদ পরবর্তী পূর্ণমিলনী অনুষ্ঠানের উপস্থিত আছেন আজকের এই পূর্ণমিলনী অনুষ্ঠানের আমাদের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমাদের শরাফত আলী সবু ভাইয়ের নেতৃত্বে আজকের আমাদের জননেতা তারেক রহমানের 31 দফা এর বাস্তবায়নের লক্ষ্যে আমরা এখানে উপস্থিত হতে পেরে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
দীর্ঘদিন পর ঢাকা কলেজের সাবেক ছাত্রদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর পুরনো বন্ধুদের একত্রিত পেয়ে সবার সাথে দেখায় অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ আগামী দিন হবে গণতন্ত্রের, আগামী দিন হবে তারেক রহমানের, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত 31 দফা বাস্তবায়নের মাধ্যমে আমাদের আশা পূর্ণ হবে। আমি ইমামুল ইসলাম, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক।
ঢাকা কলেজের আজকের এই পূর্ণমিলন অনুষ্ঠানের ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান আমাদের হৃদয়ের কলেজ, যেখানে আমার লাইফের সর্বোচ্চ সময় ব্যয় করেছি। 2001 সনে আমরা যখন অনার্সে ভর্তি হই, আমার এই প্রিয় বন্ধুগুলো, প্রিয় ঢাকা কলেজের আমার হৃদয়ের একটা বন্ধন, যেটা আজীবন থাকবে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ এবং আমার জীবনের সবচেয়ে ভালোবাসার জায়গা আমার dhaka college, প্রিয় dhaka college. ধন্যবাদ dhaka college.
আমি রুবায়েত হোসেন খান, মাগুরা জেলা কৃষক দলের সভাপতি। আমার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি ঢাকা কলেজের ছাত্র।
আজ এখানে এত ডিসিশন দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, মনে হয়েছে সেই হৃদয়ের ভিতর থেকে একটা আকুতি, আমরা যেন সেই প্রিয় ক্যাম্পাসকে মিস করছি। যারা এখনো আসে নাই, পরবর্তী প্রোগ্রামে প্রত্যেকের উপস্থিতি কামনা করছি। সেই সাথে সকলের সুস্থতা কামনা করছি। দেখা হবে বিজয়ে, বন্ধুত্ব জিন্দাবাদ।
রেল লাইনের ওই বস্তিতে জন্মেছিল একটি ছেলে, মা তার কাঁদে, ছেলেটি মরে গেছে। ওই আমার বাংলাদেশ, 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 বাংলাদেশ। রেল লাইনের ওই বস্তিতে জন্মেছিল একটি ছেলে, মা তার কাঁদে, ছেলে মরে হায় রে হায় বাংলাদেশ, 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 বাংলাদেশ। বাংলাদেশ, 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 ওই আমার বাংলাদেশ।
না, এই ঢাকা কলেজের পুনর্মিলনী মানেই নিজের বন্ধুদের সাথে দেখা হওয়া এবং কলেজের সিনিয়র জুনিয়র সবার সাথে পরিচিত হওয়া, এটা একটা অন্যরকম অনুভূতি। সে কারণে আমি সুযোগ পেলে এখানে আসি। সবার প্রতি শুভেচ্ছা, ভালোবাসা।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের ঢাকা কলেজের পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকা বোট ক্লাবে। ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটিকে এবং আমাদের বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দকে এত সুন্দর একটি আয়োজন সম্পন্ন করার জন্য, আমাদের সবাইকে একত্রিত করার জন্য।
আজকের এই দিনটা সারা জীবন আমাদের খেয়াল থাকবে। এই দিনটার জন্য সপু ভাই, নেওয়াজ ভাই, হারুন ভাই, জাবেদ ভাইকে ধন্যবাদ। আমরা অনেক দিন পরে সবাই বড় ভাই ছোট ভাই এক হইছি এই পুনর্মিলনীতে। তা আমার কাছে খুব ভালো লাগতেছে। এই ঈদ পুনর্মিলনীতে সবাই আমরা একসাথে একত্রিত হইতে পারছি বহু বছর পরে। কিছুক্ষণ পরে আমাদের মহাসচিব আসবেন, স্বরাষ্ট্র উপদেষ্টা আসবেন। হ্যাঁ, এই যে আমার কলেজের হলের বন্ধুরা আস্তে আস্তে সবকিছু দেখে জড়ো হইতেছে।
ভাই দাঁড়ান, আমি একটু দাঁড়াই। আমার বসের সোহানুর রহমান সোহান, জুবাই সোহান আপনাদের মাঝে এখন জ্বালাময়ী ভাষণ দিবেন।
জুবায়ের সোহান, আমার কাছে খুব ভালো লাগতেছে। আমার কথা শেষ।
বন্ধুদের মিলন মেলায় আজকে আবার আয়োজনে উপস্থিত হইতে পেরেছি, এই জন্য অনেক আনন্দিত। নিজেকে আসলে অনেক গর্বিত মনে হচ্ছে যে ঈদ পুনর্মিলনীতে আবার বন্ধুদের সাথে এক হইতে পারছি। এই যে আজকে সারাদিন মজা করব, হই হুল্লোড় করব, এটাই আসলে জীবনের প্রাপ্তি। এই জন্য আমরা সবাই আনন্দিত এবং উচ্ছ্বাসিত।
আজকে ঢাকা কলেজের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে। সবার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, আড্ডা হচ্ছে, খুবই ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে। আমি MZI Zahir, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা ঢাকা কলেজ, সাবেক ছাত্রনেতা ছাত্রদল কেন্দ্রীয় সংসদ।
তুমি বন্ধু, তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
মালা বললে কি আর হয়, পিরিতি ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছে আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
সোনার ময়না ঘরে থুইয়া বাহিরের তালা লাগাইছে রসিকা মন বান্ধিয়া ঘরে বানাইছে। সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া বাহিরের তালা লাগাইছে রসিকা মন বান্ধিয়া ঘর বানাইছে রসিকা মন।
সহে না পরাণে গো, একলা ঘরে রইতে পারি না সখী গো, একলা ঘরে রইতে পারি না। বসন্তের কালে ডালিম পাতা ডালে, বসন্তের কালে ডালিম পাতা ডালে, তুমি কই কই রে কেন বুঝি রে, ও বন্ধু তুমি কই কই রে কেন বুঝি রে।